আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করি।
আঠাশ তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব,
অবশেষে গ্রেপ্তার হলেন ব্যারিস্টার সুমনকে যিনি হত্যার হুমকি দিয়েছিলেন। আপনারা এই ভিডিওর প্রথমে একটি ভিডিও দেখতে পারলেন, ব্যারিস্টার সুমনকে যিনি হত্যার হুমকি দিয়েছিলেন তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করেছেন। আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পারলেন, কিন্তু ব্যারিস্টার সুমনকে কেন হত্যার হুমকি দিয়েছিলেন আপনারা সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। চলুন আমরা একটি ভিডিও দেখে আসি, যিনি হত্যার হুমকি দিয়েছিলেন তার মুখ থেকে আমরা শুনবো যে কেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিয়েছিলেন।
ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাইছিলাম। আমি একাই ছিলাম, আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
বুঝতে পেরেছেন এবার? তো আপনারা জেনে থাকেন যে বিগত আঠাশ তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে একটা মেসেজ দিয়েছিল যে আমাদের ওসি চুনারুঘাটের মাধ্যমে যে আমি একটা তথ্য দিতে চাচ্ছি, যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য। তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না, সে বলল যে আমি সরাসরি ওনাকেই বলবো। তো যেহেতু সে বলতে চাচ্ছিল না এবং একটা থ্রেটের বিষয় বলবে, সেই প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যের কাছে গিয়েছিলেন। তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলিয়ে দেয়। তো আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার পরিচয় জানতে চায়, বাট সে পরিচয় বলেনি, পরিচয় দিতেও চায়নি। তো আমার আমরা যেটা ইনভেস্টিগেশনে, প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো নামে প্রতারণা করে, টাকা আদায় করে মানুষের কাছ থেকে, লোক পাঠাতে পারে না। এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে। তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায়, সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক, সেই লিঙ্কে সে একটা গল্প দেখে। সে গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব। তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূহলবশত কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয়। তো সেই প্রায় দুই তিন লক্ষ রুপি দেয়। দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক, তখন
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, কত বড় সাহস! অন্যজনের দেখা দেখি এই ছেলে বুদ্ধি করেছেন, আমি যদি এই ধরনের কথা বলি তাহলে আমি কিছু টাকা হাতিয়ে নিতে পারবো, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হলো না। চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো।
ওই ব্যক্তি কী করে, সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে, মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয়। তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা এইভাবে ইনকাম করতে পারি কিনা। তো সে তো দেখে দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে। সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটা কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার একটি আমার কাছে একজন একটা ক্লিং স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে এই একটা নাটক সাজিয়েছিল এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে। তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো, আমি তোমাকে কিছু পে করবে। যখন দেখলো যে না, সে তো কোনো টাকা পেই করবে না, বরঞ্চ সে আরও মামলা জিডি টিডি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনোই বাংলাদেশি সিম ইউজ করতো না, সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতো, কথাও বলতো না। সে হুট করে কি করতো যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত। তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল, বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে, দুই দুই লক্ষ তিরিশ হাজার এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কীভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনি আমার পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বলে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল। আমরা
সম্মানিত ভিউয়ার্স, পুলিশ কিন্তু মিনিমাম দশ থেকে বারো দিন অভিযান চালাইয়া এই সন্ত্রাসকে, এই দুর্নীতিবাজকে অ্যারেস্ট করতে পারলেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছেলে কিভাবে দুর্নীতিবাজ করতেছে বাংলাদেশের মধ্যে, কিভাবে তিনি ব্যারিস্টার সুমনকে ধোকা দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হলো না। আমাদের বাংলাদেশের পুলিশ কিন্তু তদন্ত করে তা কিন্তু অ্যারেস্ট করে ফেললো। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো।
চিটাগাং টিম পাঠাই, পরে দেখে আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো, ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক, আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে মেট্রোপলিটন এলাকা থেকে গত গতকাল গ্রেফতার করা হয়েছে।
হোটেল থেকে, হোটেল।
সময়টা রাতে, জি বিকালের দিকে আর কি, দুইটা আড়াইটা দিকে।
বিকাল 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 দুইটা আড়াইটার দিকে, আড়াইটা দুইটা তেতাল্লিশ।
হ্যাঁ, তাকে একটা হোটেল থেকে ধরা হয়েছে আর কি। সে তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে,
মৌলভীবাজার কুলাউড়া,
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও দেখে বোঝা গেল পুলিশরা অনেক কষ্ট করে এই দুর্নীতিবাজকে ধরতে পারছে। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্নীতিবাজকে কি করা উচিত অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। চলুন আরও তথ্য জেনে নেই। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি, তাহলে সকল তথ্য জানতে পারবো।
মৌলভীবাজার।
মৌলভীবাজার মৌলভীবাজার কুলাউড়াতে পারে আর কি। আমরা আপনাকে প্রেস রিলিজ দিয়ে দিব, তার সমস্ত ডিটেলস এখানে আছে।
হ্যাঁ মামলা আছে। হ্যাঁ, ইয়াস, আরেকটি জিনিস আপনাদেরকে বলি, তার বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাজনগরে একটি দুই হাজার তেইশ সালে একটি মামলা হয়েছে এবং সে ওই মামলা অ্যারেস্ট হয়েছিল, সেটাও প্রতারণার মামলা। এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে, তার বিরুদ্ধে দুটি মামলা আছে, দুইটি প্রতারণার মামলা। অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে। এবং আরেকটি জিনিস হলো সে ওমানে গিয়েছিল, বিদেশ গিয়েছিল, বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিল, তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল, যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল। ইন্ডিয়াতে সে এক বছর থাকার পরে আবার দেশে এসে আবার সে মনে করেন এই প্রতারণার কাজে ব্যস্ত হয়ে গেছে। শুনি না, তারপরও আমরা মানে সেটা প্রতারণার মিশনে সে একাই, তাকে সে না, ও সে কিন্তু আমাদেরকে হেল্প করেছে তাকে ধরার ক্ষেত্রে।
প্রতারণার মিশনটা তো প্রতারণার মিশন বন্ধুটার নাম কি? যে বন্ধুটা
হ্যাঁ, সে ভুক্তভোগী, সে নিজেও ভুক্তভোগী।
এখন তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আরও যদি কিছু থাকে, আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ারলি নিয়েছি।
বাঁচার জন্য তো সেই রকম বলতে পারে।
সেটাই আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কীভাবে বলতেছে। একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস, সেটা কিন্তু
সম্মানিত ভিউয়ার্স, এই ছেলে একের পর এক দুর্নীতি করে চলছিল, কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করার পরেও তা সে কিন্তু জামিন নিয়ে বাংলাদেশের মধ্যে আবারও দুর্নীতি করা শুরু করেছে। এই দুর্নীতিবাজকে প্রথমেই যদি কোনো বড় ধরনের শাস্তি দেওয়া হতো, আজ সাহস পেত না ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
আমরা বুঝি। তারপরে আমরা কিন্তু কোনো কিছুই মানে আমরা ইয়া করতেছি না, হালকাভাবে নিচ্ছি না, আমরা গভীরভাবে তদন্ত করব এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো। আরও কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো।
মামলাটা কি প্রতারণার মামলা বা কি ধরনের মামলা হচ্ছে তার বিরুদ্ধে? এটা
আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে যেই সব এভিডেন্স পাই সে আলোকে একটা মামলা হবে।
তার পিছনে কি বড় কোনো হাত রয়েছে কিনা?
আচ্ছা, একটি বিষয়
আমরা আপাতত জানতে পারছি কোনো হাত নেই, সে নিজেই
বিষয় সে কি হবিগঞ্জে থাকবে না ঢাকাতে নিয়ে যাবে মামলা তো?
না, তার তো আমাদের এখন তার বিরুদ্ধে দুইটা মামলা অলরেডি আছে। তাকে আপাতত আমরা আমাদের যে নবীগঞ্জে একটা মামলা আছে ওই মামলা থেকে অ্যারেস্ট করব এবং তার বিরুদ্ধে আমাদের চুনারুঘাটে একটা মামলা হবে, সেই মামলায় তাকে আমরা পরবর্তীতে।
আচ্ছা, একটি বিষয় হচ্ছে যে গত তিন তারিখে
হত্যার হুমকিটা কি আপনার এই যে প্রতারণারই কৌশল একটা?
এটা একটা প্রতারণার কৌশল। আমি মানে সে জাস্ট একটা কিছু টাকা ইনকাম করার জন্য সেই পলিসিটা নিয়েছিল আর কি, বাট সে ভাবতে পারে না যে এই পলিসি নিলে তার যে এরকম একটা অবস্থা হবে।
একটি বিষয় হচ্ছে গত তিন তারিখে আপনারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে গানম্যান দিয়েছেন তার নিরাপত্তার জন্য। এই ঘটনাটা যেহেতু মানে এখন উদ্ঘাটিত হয়েছে এবং এটি যেহেতু প্রতারণা, এক্ষেত্রে তার নিরাপত্তার বিষয়টি আপনাদের বহাল থাকবে কিনা?
আমরা আপাতত রাখছি, কারণ এমনিও তো তার বিরুদ্ধে হয়তো অনেকে অনেক কিছু চিন্তা করে, তা যেহেতু সে একটা একটা সোশ্যাল মিডিয়া একটা ফেস সে, তো আমরা আপাতত তার প্রোটেকশনটা মানে তার গানম্যানটা রাখতেছি। যদি ভবিষ্যতে আমাদের কাছে মনে হয় যে না এখন সব কিছু ঠিকঠাক আছে, পিসফুল আছে, তাহলে আমরা অবশ্যই সেটা প্রত্যাহার করবো, বাট আপাতত থাকবে।
আচ্ছা, ওসি সাহেবের মানে মেসেঞ্জারে সে মেসেজ কেন দিল? প্রতারণা যদি করার
নাম্বার ছিল।
সে আমি বলি সে এমপি মহোদয়ের নাম্বার প্লাস তার পার্সোনাল যে সহকারী তার নাম্বার তার কাছে ছিল না। আমাদের নাম্বারগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। সে ওসির নাম্বারটা অনলাইন থেকে নিয়ে সে চেয়েছিল যে ওসির মাধ্যমে সরাসরি এমপি মহোদয়ের সাথে কথা বলবে, এবং তার কিন্তু ধারণাই ছিল যে মনে করেছিল যে যদি আমি এমপি মহোদয়কে বলি হয়তো আমাকে জানতে চাইবে যে কারা কারা ছিল, তখন সে টাকা চাবে। তো টাকা চাইলেই সে হয়তো নামগুলো বলবে না, আর নাম তো বলার কেউ নেই। তো সে চেয়েছিল যে কিছু টাকা ইনকাম করা, এবং টাকা যখন পাবে তখন হয়তো সে ওই নাম্বারটাই ব্লক করে দিত, সে নাম্বারটা ইউজ করতো না। জাস্ট একটা প্রতারণার একটা ফাঁদ পেতেছিল আর কি।
সম্মানিত ভিউয়ার্স, এই প্রতারককে কি করা উচিত অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখুন। আর ব্যারিস্টার সুমনকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ব্যারিস্টার সুমনের নামে এই প্রতারককে কি করা উচিত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই প্রতারক আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছিলেন, আর এই ব্যারিস্টার সুমন দীর্ঘ দশ দিন থেকে ভালোভাবে চলাফেরা করতে পারেনি। হুমকির যন্ত্রণা নিয়ে ব্যারিস্টার সুমন বেঁচে আছিলেন এবং ব্যারিস্টার সুমন হুমকির যন্ত্রণায় কোনো জায়গায় ভালোভাবে যে শান্তি পায়নি। এই প্রতারককে কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।